শহরের ব্যস্ততম দিন থেকে কিছুটা সময় বের করে চলে গেলাম প্রকৃতির মাঝে আজকে সারাটা দিন কাটাতে। আর সেই সাথে যদি থাকে মাটির চুলায় রান্না করা দেশীয় সব মজার খাবার আর এমন একটা সুন্দর পরিবেশে সারাটা দিন, তাহলে কেমন হয় বলুন তো? আমার সাথে আজকে এত সুন্দর একটা দিন কাটাতে হলে দেখতে হবে আমার আজকে পুরো vlog টি। চলুন তাহলে vlog টি শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার daily life vlog channel Maliha রহমানে। আজকে খুব সকাল সকাল একদম মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝেই আমি একদম রেডি হয়ে চলে যাচ্ছি আমাদের আজকের ট্যুরের উদ্দেশ্যে। এই তো আমি কিন্তু অলরেডি গাড়িতে উঠেও পড়েছি এবং আমাদের সাথে আরো অনেকেই আছে, কারণ আমার আজকের ট্যুরটা হতে যাচ্ছে ওয়ান্ডার ওম্যানের সাথে। এবং এই ট্যুরে আমরা আজকে যাচ্ছি হচ্ছে মুন্সিগঞ্জের মানিকপুরে নন্দিনী অর্গানিক ফার্ম হাউস। তো এইখানে আমাদের আজকে সারাটা দিন কাটবে, খুবই অ্যামেজিং একটা দিন কাটবে। আর যেতে যেতে আমরা কিন্তু এখন পদ্মা সেতুর উপরে আছি, তো এখানেই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ। আমি ছোট্ট করে একটু ক্লিপ নিলাম, আর এরপরেই তো জার্নি শেষে চলে আসলাম আমরা কিন্তু সেই নন্দিনী অর্গানিক ফার্ম হাউসে। নন্দিনী অর্গানিক ফার্ম হাউসে আসার সাথে সাথে মনটা যেন অটোমেটিক ভালো হয়ে গেল। চারপাশে এত সবুজ, আর তার মাঝে সেদিন বৃষ্টি হওয়ার কারণে চারপাশটা যেন সবুজটা সুন্দর লাগছিল, চোখে মনে দুই জায়গায় যেন খুব শান্তি লাগছিল। এই যে এতদিনের ব্যস্ততা ক্লান্তি ছিল না, এটা এখানে আসার পর যেন সব ম্লান হয়ে গেল। মনে হচ্ছে আজকে সারাদিন তো এখানে একটা ভালো একটা সময় যাবে, সবার সাথে আনন্দ করব, আর সেই সাথে নতুন একটা জায়গায় আসছি, সব মিলে খুব ভালো একটা সময় যাবে। যারা আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি কিন্তু আমার এই চ্যানেলে ডেইলি লাইফ vlog, এছাড়া ঘোরাঘুরি সবকিছুই আপলোড করে থাকি। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতেও পারেন। তো সবকিছু মিলে এই ছিল আমার চ্যানেল নিয়ে ছোটখাটো একটা ইনফরমেশন। এবার চলুন আবার ভিডিওতে চলে যাচ্ছি। মুন্সিগঞ্জে এসেছি, আর মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের দোতলা বাড়ি দেখবো না তা কি করে হয়? এখানে আসতেই সেই ঐতিহ্যের নতুন করে দেখা মিললো। মানে আমার এত কাছ থেকে এই বাড়িগুলো দেখা হয়নি, দূর থেকে দেখেছি, আজকে একদম ভেতরেও দেখতে পাচ্ছি। আমার কাছে পার্সোনালি বাড়িগুলো যখন ছবিতে দেখি আমার কাছে খুবই ভালো লাগে। আজকে ভেতর থেকেও খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। বাসাটা খুবই সুন্দর করে সাজানো। বাসাটাতে ঢুকতেই সামনে পড়বে হচ্ছে ড্রয়িং রুম, এরপর ভেতরের দিকটা হচ্ছে ডাইনিং এরিয়া, আর ডাইনিং এরিয়ার সাথে লাগোয়া আছে হচ্ছে কাঠের একটা সুন্দর সিঁড়ি, যেটা আমার কাছে খুবই মজার লাগে। সেই সিঁড়ি বেয়ে আমি এখন দোতলায় এসেছি, আর এই হচ্ছে দোতলার বারান্দা থেকে খুবই অ্যামেজিং একটা ভিউ। এই দিনের ওয়েদারটা এই জায়গার সাথে আমার মনে হচ্ছিল একদম পারফেক্ট একটা কম্বিনেশন। এত সুন্দর একটা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, অনেক বাতাস, সব মিলে আমার কাছে খুবই ভালো লাগছিল। অনেকটা সময় হচ্ছে সেই মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী ওই কাঠের বাসাতে বসা ছিলাম। এরপর বাইরে চলে আসলাম। এই বাসাটা কিন্তু বেসিক্যালি হচ্ছে ওনারা রেস্ট নেওয়ার মতো করেই বানিয়েছে। ওখানে যে বসতে পারেন, কেউ রেস্ট নিতে পারেন, একটু শুয়ে যদি কারো রেস্ট নেওয়ার হওয়া থেকে তাহলে ওখানে গিয়ে সেই ব্যবস্থা, তো ওইভাবে করেই ওটাকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এরপর আমরা বাইরে চলে আসি। এবার বলি হচ্ছে এই জায়গাটা চুজ করার পেছনে আমার কারণ। তো এই জায়গাটা প্রথমবার যখন ওয়ান্ডার ওম্যান থেকে আসে তখন আমি সামহাউ স্লটটা পাইনি। সেকেন্ড টাইম আমি এটা বুক করি। তো জায়গাটা চুজ করার পেছনে আমার দুইটা কারণ ছিল। হচ্ছে এই জায়গাটা একদমই শহরে কোনো পরিবেশ না, একদম প্রকৃতির কাছাকাছি, গ্রামীণ একটা পরিবেশ, অন্যরকম একটা ভাইব, এই কারণে আমার এটা চুজ করা। সেকেন্ডলি হচ্ছে ওদের খাবার দাবার। আমি খাবার দাবারের ছবি দেখে আমি আর সেকেন্ড টাইম চিন্তা না করে এটা বুক করেছি। ওদের খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট আমার এত পছন্দ হয়েছিল। এতক্ষণ তো আমি আপনাদের সাথে ওদের প্রাকৃতিক পরিবেশ নিয়ে অনেক কিছু বললাম, এবার চলুন খাওয়া দাওয়া নিয়ে শুরু করি। তো আমরা আসার পর ওখানে রেস্ট টেস্ট নিয়ে এবার আমরা আসলাম হচ্ছে ওদের ডাইনিং এরিয়াটাতে, যেখানে আমরা খাওয়া দাওয়া করবো। এখানে আসতে না ওদের রিফ্রেশমেন্ট দেখে আমার এত ভালো লাগলো, অন্যরকম একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, খুবই সাধারণ কিন্তু সাধারণের মধ্যে অসাধারণ ছিল। আমাদেরকে আসতেই হচ্ছে এখানে আমের ভর্তা, ওদের এখানে অনেক আমের বাগান আছে ওদের নিজস্ব, সেখানকার হচ্ছে আম দিয়ে আমাদেরকে আমের ভর্তা করে দেওয়া হয়েছে। তারপরে ওদের বাগানের লেবু দিয়ে লেবুর শরবত আর পানি ফল বলে সম্ভবত সেটা ছিল। এগুলো ছিল হচ্ছে আমাদের আসার সাথে সাথে আর কি welcome খাবার দাবার যেরকম সেরকম। আমি তো আম ভর্তা দেখে খুশি হয়ে গিয়েছি, খুবই মজা করে বানিয়েছে। আর এইরকম একটা পরিবেশে বসে এরকম খাবার খেতে কার না ভালো লাগবে বলুন।
ছোট ছোট দেশের মধ্যে কত কিছু দেখার আছে না, তারপর বাইরে যাবে আস্তে।
বাইরে অলমোস্ট আপু আমার ঘোরা হয়ে গেছে, আমার কয়েকটা জায়গা খালি আছে, 4-5টা জায়গা আছে, মোটামুটি অলমোস্ট ডান।
ওয়ান্ডার উমেনের সাথে আমার এ পর্যন্ত অনেকগুলো ট্রিপ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ট্রিপই খুবই ডিফারেন্ট ছিল এবং অ্যামেজিং ছিল। এজন্য যখন যখনই সুযোগ পাই, সময় পাই, সবকিছু মিলে গেলে তখন একটা করে ট্রিপ বুক করে ফেলি আর চলে যাই ঘুরতে। আমার কিন্তু ওয়ান্ডার উমেনের সাথে ঘোরাঘুরির অনেকগুলো vlog ই আপলোড করা আছে, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এইবারের ট্রিপটাও আমার খুব ভালো ছিল। আসছি পর থেকে আসলে ভালোই সময় যাচ্ছিল। আর এইখানে আসার সবচেয়ে মজার ব্যাপার কি, এখানে এমন সব মানুষের সাথে আপনার দেখা হবে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে যাদের সাথে হয়তো আপনার কোনোদিনও দেখা হওয়ার কথা না। তো এরকম অনেক মানুষের সাথে যোগাযোগ হয়, তাদের সাথে একটা সময় ভালো একটা সম্পর্ক হয়, তারপর আবার তাদের সাথে যোগাযোগ কন্টিনিউ থাকে। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। এছাড়া এই যে ঘোরাঘুরির মধ্যে অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার হয়, যেমন এইবার আমি যাদের যাদের সাথে গিয়েছি তারা সবাই প্রচুর ঘুরে, তো যখন বসে গল্প করছিল তখন শুনছিলাম নতুন নতুন অনেক এক্সপিরিয়েন্স শুনছিলাম, ভালো লাগছিল শুনতে। আমাদের মেয়েদের কোথাও ঘুরতে গেলে শাড়ি পরে ছবি তোলার প্রতি অন্যরকম একটা অবসেশন আছে, মানে কোথাও গেলে একটু সুন্দর করে শাড়ি পরে ছবি তুলবো, কিন্তু শাড়ি হয়তো বা সাথে নেই, তো কি করব? তখন যদি ইচ্ছা করে শাড়ি পরে ছবি তুলতে, তো শাড়িটা তখন কিন্তু এখানেই আছে। জিনিসটা আমার কাছে খুবই মজার লেগেছে। এখানে কিন্তু ওনাদের শাড়ির ব্যবস্থা আছে এবং শুধু শাড়ি না, শাড়ির সাথে চুড়ি এবং আদার অর্নামেন্টসেরও ব্যবস্থা আছে, যেটা আমার কাছে খুবই খুবই ইন্টারেস্টিং লেগেছে। এখানে অনেক ধরনের শাড়ি, তারপরে হচ্ছে চুড়ি, এগুলো রাখা আছে। কেউ যদি মনে করে যে আমি শাড়ি পরে একটু ছবি টবি তুলবো, এখানে সেগুলো রাখা থাকে, আপনি শাড়ি পরে ছবি টবি তুলে ঘুরে ফিরে। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই কারণেই শেয়ার করলাম। তো শাড়ি পরে ঘুরে ফিরে ছবি তুলে শাড়িটা দিয়ে আসলেই হবে, আর এর জন্য কোনো পেমেন্টেরও প্রয়োজন পড়বে না। আমি যেহেতু সাথে করে শাড়ি নিয়ে গিয়েছিলাম, এই কারণে আমি আর ওখানকার শাড়ি পরিনি। আর আমার এত সুন্দর সুন্দর ছবি তোলা, ভিডিও করা, এগুলো করে দিয়েছে হচ্ছে মুনিয়া আপু, আমাদের ট্রিপ লিডার যিনি ছিলেন। আপু আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। এবং সেই সাথে আমাদের মুনিরা আপু, যে হচ্ছে আমার এবার ট্রিপমেট ছিল। আপু আমার অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। আপুকে তো আমি অনেক জ্বালাচ্ছিলাম, আপু এইভাবে করে দেন, ওইভাবে করে দেন। তারপর আপু আর আমি হচ্ছে অনেক দূর হেঁটে হেঁটে দেখছিলাম। এখানে অনেক বড় বাগান, আমের বাগান, বিভিন্ন ফলের বাগান, সেগুলো ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। এই Nandini organic farm house choose করার পিছনে আমার আরেকটা কারণ যেটা ছিল সেটা হচ্ছে খাবার দাবার, যেটা আমি প্রথমেই মেনশন করেছি। সেই খাবার দাবার কিন্তু এখন এখানে সাজানো হয়েছে, এত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানকার খাবার দাবার দেখে না লিটারালি আমি ছবিতে দেখে আমার মনে হচ্ছিল খাবার খুব মজার হবে। আর এরকম খাবার তো আমার নিজের পার্সোনালি অনেক পছন্দ। তো খাবার দেখেই আমি বেসিক্যালি এটা আমার এখানে আসার উদ্দেশ্য। তো সেই খাবার যখন এখানে চোখের সামনে বসে আছে, মানে আমার এত লোভ হচ্ছিল। আর এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার আরও বেশি লোভ হচ্ছে। এখানকার প্রত্যেকটা খাবার এত সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, একদম মাটির হাঁড়িতে খুব সুন্দর করে সাজানো। আর এই যে খাবারগুলো আছে এগুলো সবই কিন্তু ওনাদের এই ফার্মের সবকিছু, শাক সবজি, এছাড়া মাছ, তারপর হচ্ছে মুরগি, এগুলো সব ওনাদের এখানকার। আর মাটির চুলায় রান্না বুঝতেই পারছেন একদম ফ্রেশ এবং সেই সাথে সবকিছু টাটকা সুন্দর করে রান্না করা। খাবারের টেস্ট কেমন হবে তার বলার অপেক্ষাই রাখা যায় না। তো কি কি মেনু ছিল সেটা আবার আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে লাল যে মোটা চালের ভাত হয় সেটা ছিল, আমি চালটার নামটা ভুলে গিয়েছি। এবার সেই সাথে ছিল হচ্ছে অনেক ধরনের ভর্তা, তারপরে শাক, এরপর ছিল একটা মিক্সড সবজি, পোলাও, এরপর ছিল গরুর মাংস, মুরগির মাংস, রুই মাছ ভাজি, আর সালাদ তো ছিলই। সব মিলে খুবই মজার একটা লাঞ্চ ছিল। আমি কি বলবো, আমি প্লেটে প্রথমে হচ্ছে ভাত নিলাম, তারপরে অনেক ধরনের ভর্তা ভাজি নিয়ে আমি যখন মুখে দিলাম, অমৃত ভাই অমৃত, এর চেয়ে মজার খাবার কিছু হতে পারে না। আমি জানি না আমি কেন যেন ফ্যান্সি খাবারের প্রতি অতটা মানে অ্যাডিক্টেড না, যতটুকু আমি ভাত ভর্তা খেতে পছন্দ করি, এই টাইপের আইটেম খাওয়ার জন্য আমি এত দূরে চলে আসি। তাহলে বুঝতেই পারছেন আমার ভাতের প্রতি অ্যাফেকশন কি পরিমাণ কাজ করে। তো যাই হোক, আমি দুপুরের খুব মজার একটা লাঞ্চ করলাম। প্রথমে তো ভাত দিয়ে ভর্তা টর্তা অনেক মজা করে খেয়েছি, আর আমি অনেকবার ভাত খেয়েছি লিটারেলি। এরপর আমি একটু পোলাও নিয়েছিলাম, পোলাওর সাথে হচ্ছে মাংস নিয়েছি, মুরগির মাংস, গরুর মাংস। মাটির চুলার যে রান্নার ঘ্রাণ না, সেটা একদম প্রপারলি পাওয়া যাচ্ছিল, এত মজার ছিল। তো এইখানে কিন্তু অনেক ধরনের শাকসবজি, ফলমূল এগুলো সবই ওরা হচ্ছে নিজেরাই গ্রো করে, এগুলো আবার সেলের জন্য ওরা রাখে। তো এখানে আপুরা অনেকেই কিনেছেন এখান থেকে শাকসবজি, ফল, বাট আমি কিছুই কিনি নাই, কারণ আমার এগুলো বহন করে নিয়ে যেতে ইচ্ছা করছিল না।
হ্যাঁ, দূর থেকে দেখছেন সবাই স্ট্রবেরি ভাবতেছে।
এবার আমরা চলে আসলাম হচ্ছে এর পুকুর পাড়ের জায়গাটাতে। এই জায়গাটা যে কি সুন্দর আর কি রিল্যাক্সিং একটা জায়গা। এখানে যে বসার জায়গাটা আছে, এই জায়গাটায় বসে মানে পুরো বিকালটা পার করে দেওয়া যাবে, এত ভালো লাগছিল। বাতাস চারপাশে, নিস্তব্ধ একটা পরিবেশ। তো আমরা এখানে বসে বেশ কিছুটা সময় ছিলাম, একটু ছবি টবি তুললাম। তো প্রায় যাওয়ার সময় হয়ে আসছিল, মনটাও একটু একটু খারাপ লাগছিল। সারাটা দিন খুবই মজার সময় কাটিয়েছি, ভালো কিছু মেমোরিজ গ্যাদার করেছি, আর সেই সাথে আসলে খুবই অন্যরকম একটা টাইম ছিল।
কোথাও আসার সময় যতটুকু না ভালো লাগে তার চেয়ে বেশি মনে হয় কষ্ট লাগে যখন যাওয়ার বেলা আসে। তখন মনে হয় দেখতে দেখতে সময়টা চলে গেল, আসলেই দেখতে দেখতে চলে যায়। এই যেমন এখন আমাদের বিকালের নাস্তা সার্ভ করে দেওয়া হয়েছে। নাস্তায় আমাদের ছিল হচ্ছে পায়েস আর সাথে ছিল হচ্ছে মিষ্টি।
শুয়ে পড়ছে আদর একবার।
দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় চলে এসেছে এবং আমিও আমার ভিডিও শেষ প্রান্তেই চলে এসেছি। তো পুরোটা সময় আসলে খুবই সুন্দর একটা সময় কেটেছে। বিভিন্ন জায়গা থেকে সবাই একত্রিত হয়েছি। ওয়ান্ডার ওমেন এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করে দেয় বলে কিন্তু আমরা সবাই বিভিন্ন জায়গা থেকে এসে সবাই একসাথে আনন্দ করলাম, ভালো একটা সময় কাটালাম, আবার এখন চলেও যাচ্ছি। সব মিলে আসলে খুবই ভালো একটা সময় ছিল। আর এই আপুটা বাবুটাকে নিয়ে আসছে তার সাথে ট্রিপে, এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে পুরোটা টাইম জুড়ে আমাদের সাথে একটা বাবু কিন্তু ট্রিপে ছিল, কিন্তু আমরা বুঝতেই পারি নাই। এরকম অনেক সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স আসলে এই ট্রিপগুলোতে হয়, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আমি এনজয় করি এই ব্যাপারগুলো। এখন তো বিদায় নেওয়ার পালা। এই ছিল আমার আজকে নন্দিনী অর্গানিক ফার্ম হাউস নিয়ে একটা ছোটখাটো vlog. যদি vlogটা আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন কেমন লাগছে আপনাদের কাছে। ইনশাআল্লাহ নতুন আরও অনেক vlog নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল Maliha Rahman এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।